চৌঠা এপ্রিল উনিশশো চুয়ান্ন সাল, শ্রীরামকৃষ্ণ আশ্রম, মালদহ। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ বসে সৎপ্রসঙ্গ আলোচনা করছেন। প্রসঙ্গ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। স্বামীজি বলছেন, সংসারের কাজকর্ম ফেলে এই যে তোমরা আশ্রমে আসো, এতে খুব আনন্দ হয়। সংসারে থাকলেও তোমরা একটু সময় করে নিয়ে পালিয়ে আসো, এটি খুবই দরকার। বৃথা সময় নষ্ট না করে ঠাকুরকে স্মরণ ও তার লীলা চিন্তা করলে কল্যাণ হবে। এতে এত শিক্ষা, জ্ঞান, ভক্তি, আনন্দ, শান্তি আসে যে আর কোথাও যাবার দরকার হয় না। সর্বশাস্ত্রের শিক্ষা ও সার তাঁর জীবনে মূর্ত হয়েছে। কথামৃতকার মাস্টারমশাই ঠাকুরের কাছে এসে তার অনেক উপদেশ শুনে লিপিবদ্ধ করেন। তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে প্রথম আসেন আঠেরোশো বিরাশি সালে। কয়দিন ঠাকুরের সঙ্গ করেই তাঁর দৃঢ় বিশ্বাস হলো, আলোর সন্ধান এই মহাপুরুষের কাছেই পাওয়া যাবে, জীবনের সঠিক উদ্দেশ্য জানতে পারা যাবে। দু চারবার যাতায়াতেই তিনি দেখলেন এই মহামানবের নির্দেশিত পথই শান্তি লাভের উপায়। কিরূপে ঈশ্বরে মন হয়, কিভাবে সংসারে থাকতে হবে, ঈশ্বরকে কি দর্শন করা যায়, মনের কোন অবস্থায় ঈশ্বর দর্শন হয়। দ্বিতীয় দিনের সাক্ষাতে মাস্টারমশাই ঠাকুরকে এই চারটি প্রশ্ন জিজ্ঞাসা করেন। সৃষ্টির প্রথম থেকে এসব প্রশ্ন জিজ্ঞাসিত হয়ে আসছে এবং যুগে যুগে মহামানবগণ এগুলির উত্তর দিয়েছেন। ঠাকুরের প্রদত্ত উত্তরগুলি সর্বসম্প্রদায়ের জন্য, দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত এবং সাকার, নিরাকার ইত্যাদি সব রকম ভাবের উপাসকদের জন্য। গীতা যেমন কেবল কৃষ্ণার্জুনের ব্যাপার নয়, অর্জুনকে উপলক্ষ করে শ্রী ভগবান জগৎবাসীকে সাধনার বিভিন্ন পথ দেখিয়েছেন, তেমনি শ্রী শ্রী ঠাকুর মাস্টারমশাইকে উপলক্ষ করে নিখিল বিশ্বের সংশয় নিরসন এবং নানাভাবে নরনারীর উপযোগী সাধনার বিভিন্ন পথ নির্দেশ করেছেন। ঠাকুর এসেছিলেন জগৎগুরু রূপে। নিজের পটখানি দেখিয়ে একদিন বলেছিলেন, ঘরে ঘরে এর পূজা হবে। এখন আমরা দেখছি ঘরে ঘরে তার পূজা হচ্ছে, আরও কত হবে। সাধনার মধ্যে দিয়ে তিনি দেখেছেন সব ধর্ম, সব মত এবং সব পথ সত্য। আমরা দেখছি যত দিন যাচ্ছে ততই সকলে তার ভাব গ্রহণ করছে।
মাস্টারমশাইয়ের জিজ্ঞাসিত ওই চারটি প্রশ্নের উত্তরে ঠাকুর যেসব কথা বলেছেন এখানে তা ক্রমশ আলোচনা করব। এই চারটি প্রশ্নের উত্তর জানতে পারলে তো সবই জানা হয়ে গেল। তবে যারা পিপাসু, শ্রবণের পর তাদের একটু সাধন, একটু অভ্যাস করতে হবে। শ্রবণের পরে মনন। ঠাকুর ছোট্ট কথায় বলতেন, গরু এক পেট খেয়ে নিয়ে জাবর কাটে। ধর্মপ্রসঙ্গ শোনার পর আমাদের আর জাবর কাটা হয় না। উপদেশ ধারণা করতে হলে এই জাবর কাটা চাই। দুর্গা মণ্ডপে এসে সব কি গল্প, ঠাকুর বলতেন মূলোর ঢেঁকুর। দেবস্থানে এলে সংযত হয়ে থাকতে হয়। মাস্টারমশাইয়ের প্রথম প্রশ্ন, কি করে ঈশ্বরে মন হয়? এর উত্তরে ঠাকুর বললেন, ঈশ্বরের নাম, গুণগান ও সাধু সঙ্গ। বিষয়ের ভেতর সর্বক্ষণ থাকলে তাতে মন হয় না। তাই সাধু ও ভক্তদের কাছে মাঝে মাঝে যেতে হয়। তা ভিন্ন মধ্যে মধ্যে নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা। সর্বদা সৎ সৎ বিচার দরকার। ঈশ্বরই সৎ বস্তু, অর্থাৎ নিত্য বস্তু, আর যা কিছু সবই অসৎ, অর্থাৎ অনিত্য। ঠাকুর বললেন, সৎ সৎ বিচারের দ্বারা অনিত্য বস্তু থেকে মন তুলে নিতে হয়। ঈশ্বরের নাম, গুণ, গান, শ্রবণ ও কীর্তন, হরে নামৈব কে বলম। তবে মালা পেলাম গুরুর কাছে আর রাম রাম করে গেলাম সেভাবে নয়। নাম তো অনেকে করছে, ফল হয় না কেন? ঠিক ঠিক করতে পারলে নামের ফল অবশ্যম্ভাবী। নাম গুণগানের যথার্থ অধিকারীকে ঠাকুর কিভাবে মায়ের নাম করতেন? আপনি আচরে ধর্ম জীবের শিখায়। সাধনকালে তিনি দিনের বেলায় মা ভবতারিণীর পূজা করতেন, আর রাত্রে লোকচক্ষের আড়ালে উত্তরের ডোবার কাছে আমলকি গাছের তলায় বস্ত্র উপবীত ফেলে দিয়ে মায়ের নাম করতেন। লজ্জা ঘৃণা ভয় অষ্টপাশ জীবকে বেঁধে রেখেছে। বস্ত্র লজ্জার প্রতীক, উপবীত ব্রাহ্মণ অভিমানের চিহ্ন। অষ্টপাশ হতে মুক্ত হলে জীব তখন শিব হয়ে যায়। পাশমুক্ত অবস্থায় বালকের স্বভাব হয়। পাঁচ বছরের ছেলের আসক্তি অভিমান কিছু নেই, খেলায় মেতে আছে, কিন্তু মা একবার ডাকলে অমনি সব ফেলে চলে যায়। ঈশ্বরকে ডাকতে হয় আপনাতে বালক ভাব আরোপ করে, ছোট ছেলের মতন সরলতা, পবিত্রতা ও বিশ্বাস নিয়ে। ঠাকুর সাধন আরম্ভ করেন সন্তান ভাবে ও সন্তান ভাবেই সিদ্ধ হন। তিনি চিরদিন মায়ের ছেলে থেকে গেলেন। আজ থেকে দু হাজার বছর আগে যিশু এই সন্তান ভাব ধারণ করেছিলেন।
ঠাকুর বালকভাবে ছিলেন বলে জগদম্বার সঙ্গে এত ঘনিষ্ঠভাবে মিশতে পেরেছিলেন। তার মতন এত অধিক মাত্রায় দর্শন, স্পর্শন এবং আলাপের কথা আর কোথাও শোনা যায়নি। জগদম্বার কোলে চড়ে ঘুমিয়ে পড়তেন তিনি। বিশ্ববিদ্যালয়ের যত উপাধি লাভ করি না কেন, তার কাছে আমরা সত্যই অজ্ঞ বালক। হরিনামের অধিকারী কে? তা শ্রী চৈতন্যদেব তার জীবনের মধ্য দিয়ে এবং একটি উপদেশে বলেছেন, তৃণাদপি সুনিচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিহি। যিনি হরিনামের অধিকারী হবেন তার মধ্যে থাকবে তৃণাধিক দীনতা ও বৃক্ষবৎ সহিষ্ণুতা। নিজে নিরভিমান হয়ে তিনি অপরকে সম্মান করবেন। দীনতা মানে অহংশূন্যতা। যিনি হরিনামের অধিকারী তিনি বৃক্ষের মতন সংসারে ঝড় ঝাপটা সহ্য করবেন। বৃক্ষ কুঠারাঘাত সত্ত্বেও তার ছেদনকারীর মাথার উপর থেকে ছায়া সরিয়ে নেয় না। ছেলেরা ঢিল ছোঁড়ে, তবু তাদেরই জন্য সে অকাতরে ফল ফেলে দেয়। তাই তো সহিষ্ণুতায় বৃক্ষের দৃষ্টান্ত দিলেন মহাপ্রভু। আসল কথা, আধ্যাত্মিক উন্নতির পথে আমাদের অহংকার একটা মস্ত বাধা, একটা প্রকাণ্ড কাঠের গুঁড়ি যেন মন্দিরের প্রবেশদ্বারে পড়ে রয়েছে। সেটিকে ঠেলে দূরে সরিয়ে দিতে হবে। যত ভক্তি লাভ হবে অহং ততই চলে যাবে। সংসারে তিনটি জিনিস দুর্লভ: মানুষ জন্ম, মুমুক্ষুতা এবং মহাপুরুষের আশ্রয়। একটি কিংবা দুটি হতে পারে, কিন্তু দেবতার কৃপা বিনা এই তিনটি একত্রে উপস্থিত হয় না। ঠাকুর ছোট্ট কথায় বলেছেন, মাছগুলি জালে পড়েছে। কতগুলি মাছ জাল ছিঁড়ে বেরিয়ে পড়ে, কিন্তু অধিকাংশই জাল ছিঁড়ে পালাবার চেষ্টা করে না, বরং জাল নিয়ে পাঁকের ভেতর মুখ গুঁজে নিশ্চিন্ত হয়ে থাকে। জানে না জেলে এখুনি হড়হড় করে ডাঙায় তুলবে। সংসারে শতকরা নিরানব্বই জনেরই এই অবস্থা। গীতায় শ্রী ভগবান বলেছেন, হাজার হাজার লোকের মধ্যে সম্ভবত একজন আত্মজ্ঞান লাভের চেষ্টা করে, আর এইরকম হাজার হাজার চেষ্টাবান লোকের মধ্যে হয়তোবা একজন আমার স্বরূপ জানতে পারে। একটা গানে আছে, ঘুড়ি লক্ষে দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি।
দুর্লভ মানুষ শরীর পেয়েও আবার জীবনের উদ্দেশ্য ভুলে গেছি। ঠাকুর বলেছেন বুড়ি ছোঁয়ার কথা। বুড়ি ছোঁয়া মানে ভগবান লাভ। বুড়ি অর্থাৎ ভগবান চান না যে সবাই তাকে ছোঁয়। ভগবানের এমনই মায়া যে বুড়ি ছুঁতে দেয় না। আচার্য শঙ্কর বলেছেন, ক্ষণমেহ সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার্ণব তরণে নৌকা। সাধু সঙ্গটি বিশেষভাবে হওয়া চাই, হলে হবে কি, তার কৃপা বিনা উপায় নেই। এমনই মায়ার প্রভাব। চণ্ডীতে দেখি ইন্দ্রাদি দেবগণ কাত্যায়নের স্তব করছেন। সেই মায়ায় সকলকে মোহিত করে রেখেছে। মায়ার প্রভাবে বিপরীত বুদ্ধি হয়, অনিত্যকে নিত্য, অসারকে সার বলে মনে হয়। ভগবান আমাদের লক্ষ্যের বাইরে চলে যান। গীতায় শ্রী ভগবান বলেছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার এই ত্রিগুণাত্মিকা মায়া উত্তীর্ণ হওয়া বড় কঠিন। যারা একান্তভাবে আমাকে আশ্রয় করে তারাই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে যায়। এই মায়া সরিয়ে দাও বলে ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। মাস্টারমশাইয়ের দ্বিতীয় প্রশ্ন, সংসারে কীরকমভাবে থাকতে হবে? এই দুর্লভ মানুষ জন্ম লাভ করে এখন আমাদের কি কর্তব্য? এখানে ঠাকুরের কথাই আবার আনতে হচ্ছে। তার উপদেশগুলোই এই যুগের আলো, যুগ ধর্ম। বলছেন সাধু সঙ্গ করতে হবে আর বিবেকের আশ্রয় নিতে হবে। বিবেকের কাজ হচ্ছে সৎ সৎ বিচার। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য। আবার বলেছেন ঘড়ি মেলানোর জন্য সাধু সঙ্গ দরকার। এমন সুন্দর উপমা তার পূর্বে কেউ দিয়েছেন কিনা জানি না। আমরা গ্রিনউইচ থেকে রেডিওতে টাইম পাই, তাই থেকে ঘড়ি মেলাই। সাধুসঙ্গ যেন ঘড়ি। ঘড়ি মেলালে জানা যায় সংসারে থেকে আমরা তার দিকে এগোচ্ছি না বিষয়ের দিকে পিছোচ্ছি, স্লো যাচ্ছি না ফাস্ট যাচ্ছি। কলকাতার লোকেরা, বিশেষত ব্রাহ্মভক্তেরা, দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের কাছে ঘড়ি মিলিয়ে নিয়ে যেতেন, জেনে নিতেন সংসারে তারা আদর্শ ঠিক রেখে চলতে পারছেন কি না। সাধুসঙ্গ করলে বিবেক জেগে ওঠে, সৎ সৎ বিচার আসে। ঠাকুরের এই ঘড়ি মেলানোর দৃষ্টান্তটি অমূল্য। ঠাকুর বলছেন এখনই ভগবত দর্শন হয়, আত্মজ্ঞান লাভ হয়, কিন্তু মনটা যে বিষয়ে বন্ধক পড়েছে। গহনা ইত্যাদি বন্ধক পড়া মানে একরকম থেকেও না থাকা। আমাদের মনটি বিষয়ে বন্ধক পড়লে তখন আর তাকে আসল কাজে লাগানো যায় না। আবার এমন অবস্থা হয় যে এই মনই ছুটে গিয়ে ভগবত প্রসঙ্গ শোনে। তৃষ্ণার্ত পিপাসুজনেরা ছুটে ছুটে এসে কত আগ্রহ করে ঠাকুরের শ্রীমুখের কথামৃত পান করতেন। তার আরেকটি উক্তি, গঙ্গার যত নিকটে যাবে ততই শীতল বোধ হবে, স্নান করলে আরও শান্তি। বাগবাজারে খালের ওপর লোহার শিকলে আষ্টে পৃষ্ঠে বাঁধা তখনকার দিনের একটা ছোট পুল। একদিন ওই পুলের ওপর দিয়ে যাবার সময় ঠাকুর বলেছিলেন, কত বাঁধনেই বেঁধেছে, একটা বাঁধন ছিঁড়লে পুলের কিচ্ছু হবে না, আরও অনেক শিকল আছে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা বিনা সে বন্ধন যাবার নেই। একথা শুনে একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, তবে সংসারীদের উপায় কি? তখন বললেন, গুরুবাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুতে মানুষ বুদ্ধি করতে নেই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন।